আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশের রেইন ফরেস্টে। আপনারা কোন দিক দিয়ে আসলেন? ও, আপনারা চিনেন?
চট্টগ্রামের সীতাকুণ্ড এমন একটা জায়গা যেটা শুধু পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের জন্যই নয়, বরং এমন কিছু লুকানো জায়গার জন্য বিখ্যাত যেগুলো এখনো মানুষের ধরা ছোঁয়ার বাইরে। আমরা অনেকেই গুলিয়াখালী সমুদ্র সৈকতের নাম জানি, কিন্তু সত্যিটা হলো এই জায়গাটাও একসময় ছিল সম্পূর্ণ অচেনা, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার আগ পর্যন্ত। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি সীতাকুণ্ডের এমন এক গোপন অ্যাডভেঞ্চার স্পটে, যেটা দেখলে মনে হবে এটা যেন বাংলাদেশের ভেতরে লুকানো একটা ছোট Amazon Rainforest. চারপাশে ঘন সবুজ জঙ্গল, এতটাই গভীর আর রহস্যময় যে মনে হবে এখানে কেউ আসে না, বরং সত্যি এখানে খুব কম মানুষই আছে। এই জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে ব্রিটিশ আমলের পুরনো গাড়ির ধ্বংসাবশেষ, যেগুলো সময়ের সাথে সাথে জঙ্গলের অংশ হয়ে গেছে। দেখলে মনে হবে ইতিহাস নিজেই এখানে থেমে আছে। কিন্তু এই জঙ্গলের সামনে আছে আরেকটা বিস্ময়, বিশাল বঙ্গোপসাগর, নীল জলরাশি, ঢেউ আর দিগন্ত জুড়ে দাঁড়িয়ে থাকা অসংখ্য বিশাল জাহাজ। তো যারা আমার চ্যানেলে নতুন, এমন রিয়েল অ্যাডভেঞ্চার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পান। তাহলে চলুন শুরু করি আজকের হিডেন সীতাকুণ্ড অ্যাডভেঞ্চার।
চলে আসলাম বাংলাদেশের রেইন ফরেস্টে। এটা হচ্ছে বাংলাদেশের Amazon Rainforest. এই যে অ্যামাজন জঙ্গলের ভিতরে এরকম পুরানো ব্রিটিশ আমলের তৈরি করা এরকম ভেকো পড়ে আছে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে আমি সামনে এগোবো। সামনে চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই পেয়ে যাব বিশাল সমুদ্র, বঙ্গোপসাগর। এগুলো হচ্ছে সমুদ্র পাড়ের ঝাউ গাছ, ঝাউ গাছের বন। আর ঝাউ গাছের মাঝখান দিয়ে সূর্য মামা উকি দিচ্ছে। আর এই যে এটা একটা হিডেন প্লেস বলা যায়, সিক্রেট প্লেস। এই যে গাছ পড়ে আছে এইভাবে, কোনো লোকজন এখানে ধরে না। আর দেখুন গাছের ঘনত্ব কেমন এখানে।
এই যে ব্রিটিশ আমলের সেই জিনিসপত্র এখনো পড়ে আছে এই বনের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আরেকটু দেখাই ভালোভাবে, এই যে দেখুন, এরকম বিভিন্ন লতা পাতা গাছ এরকমভাবে এখানে আছে। আর খুবই ঘন জঙ্গলটি। আর এই জঙ্গলটি বা বেশ কিছুক্ষণ হাঁটলেই সামনে হবে বিশাল সমুদ্র। আমরা এখন সেই সমুদ্রের পাড়ে যাব। এই যে ঝড়ে বিশাল বড় একটা গাছ পড়ে আছে এখানে। এই যে আমি আসলাম ওই দিক থেকে, অনেক বড় একটা বন। আর আমি প্রায় সমুদ্রের কাছাকাছি চলে আসছি। এই যে সামনে সাদা একদম আলো দেখা যাচ্ছে, প্রচুর গাছ এখানে। আর এই সমুদ্র সৈকত, এই যে সেই সমুদ্র, সমুদ্র সৈকতে অনেকে ঘুরতে আসছে এখানে। আপনারা কোন দিক দিয়ে আসলেন?
এদিক দিয়ে।
ও, আপনারা এখানে চিনেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমাদের বাসা এখানে।
ও, এই কারণে চিনতে পারছেন, তাহলে চিনতে পারতেন না। এই হচ্ছে জাউ গাছের বন, বিশাল বড় বন এটা। আর এখানে জাহাজের অনেক পুরাতন পুরাতন জিনিস এখানে রয়ে গেছে। যেমন এই যে এটা জাহাজের অনেক বড় একটা গিয়ারের মতো লাগতেছে। এই যে এটা দেখুন কত বড় একটা গিয়ার। এই হচ্ছে সমুদ্র, আমি সমুদ্রের কাছাকাছি যাচ্ছি। আর এই যে এই জাহাজটা কেটে ফেলা হচ্ছে। এখানে এই এরিয়াতে প্রচুর জাহাজ ভাঙ্গার ফ্যাক্টরি রয়েছে। এগুলা বিদেশ থেকে কিনে এনে পাইকারি দামে এই জাহাজের ভিতরে যত মাল সামান আছে সব কিছুই পাইকারি দামে বিক্রি করা হয়। আর এই যে সমুদ্রের ঢেউ, অসাধারণ লাগতেছে এখান থেকে।
আমরা বিশাল একটা জঙ্গল, ঝাউ গাছের, এই সেই জঙ্গলটি বিশাল জঙ্গল। এই জঙ্গল পাড়ি দিয়ে তারপর চলে আসলাম এই সাগরে। এটা হচ্ছে বঙ্গোপসাগর। এখন ঘড়িতে বাজে চারটা বেজে আঠাশ মিনিট। সূর্য অস্ত যাবে পাঁচটা ত্রিশের পরে, একটু পর। আর এ হচ্ছে শান্ত সমুদ্র। যেহেতু এখন শীতকাল, আর শীতকালে সমুদ্র অনেকটাই শান্ত থাকে। আর এই জায়গাটাই বর্ষাকালে থাকবে অনেক বড় বড় ঢেউ, যে ঢেউগুলো আছড়ে পড়বে সেই যাওয়া বনের দিক পর্যন্ত বড় বড় ঢেউ আছড়ে পড়বে। এখন মনে হচ্ছে জোয়ার হচ্ছে, একটু একটু করে পানি বাড়তেছে। এই যে দেখুন, একটু একটু করে পানি বাড়তেছে এবং ঢেউর পরিমাণও আস্তে আস্তে বাড়তেছে। আর এই হচ্ছে সমুদ্র।
কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া এই জিনিসটা দেখা যাচ্ছে অনেক বড় একটা ই, এটা কি ভাইয়া একটু বলবেন?
এটা হচ্ছে আপনার ওই ওই যখন শিপ আছে, জাহাজ জাহাজ কাটে, জাহাজ কাটে না, ওই সব পর্দাগুলা এটার মাধ্যমে টানা না।
হ্যাঁ, এই এই বড় বড় জাহাজগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে টানা হয়, এই গিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, গিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। আবার এদিকেও আছে এই যে বড় বড় যেটা, হ্যাঁ ওইসের চাকা।
এটা হচ্ছে উইসের চাকা।
আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে আপনার বড় বড় যে তারগুলো আছে, যে
হ্যাঁ, তার ওয়াই, এগুলাকে ওয়ার বল।
ওয়ার বলে। আচ্ছা আচ্ছা, ওগুলা কিসের তার থাকে মূলত?
এগুলা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম তার, লোহার তার,
মোটা মোটা অ্যালুমিনিয়াম যেটা।
মোটা অ্যালুমিনিয়াম, যেটা ভালো কোয়ালিটি, এটা সহজে ছিঁড়ে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই জাহাজগুলো কিভাবে কিনে আনে একটু বলবেন?
জাহাজ তো কিনে যায় আপনার স্ক্র্যাপ রেটে, মানে স্ক্র্যাপ এটা যখন বিদেশিরা ব্যবহার করে, ওদের যখন এক্সপায়ার ডেট চলে যায় তখন ওরা এটা আর ব্যবহার করে না।
স্ক্রাব ব্যবহার করে না। আচ্ছা আচ্ছা
তারপর এখন বাংলাদেশে এটা টেন্ডার দেয়, টেন্ডাররা মানে স্ক্র্যাপ রেটে নিয়ে আসে। স্ক্র্যাপ রেটে নিয়ে কোম্পানিরা নেয়, নিয়ে এখানে আনে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন মাল থাকে, তামা, পিতল, এস এস যা থাকে, এটা ভিন্ন ভিন্ন দামে বিক্রি করে, বুঝলেন না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর লোহাটা শুধু স্ক্র্যাপ।
আচ্ছা আচ্ছা, তো এখানে কেমন লাভ হয় এগুলোতে?
এখানে বিভিন্ন কোয়ালিটির মাল, এখানে প্রচুর লাভ।
প্রচুর লাভ না?
যদি আপনি কোম্পানি যদি কোনো রিস্ক ছাড়া, কোনো দুর্ঘটনা ছাড়া খাটতে পারে তাহলে লাভ আছে।
হুম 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 হুম, আচ্ছা
আর যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে এটা কোম্পানির লস, মানে বিভিন্ন পরিবেশের মামলা, এগুলো সমস্যা আর কি।
আচ্ছা আচ্ছা। এগুলো তো দেখি অনেক দিন ধরে রেখে দিছে এখানে, এগুলো তো ব্যবহার করতে পারে না, বিক্রি করা যায় তো?
এগুলা বিক্রি করতে পারবে না, এটা তো বন্ধ ইয়ার তো, এটা ব্যাংক লোন নিয়েছিল, ব্যাংকের লোন পরিশোধ করতে পারে নাই, কোম্পানিও চলে গেছে।
অনেক বড় একটা ঝাউ বাগান এটা।
আর এই ঝাউ গাছের পাতা যদি দেখাই কেমন, এই যে খুবই সুন্দর লাগতেছে এই ঝাউ গাছের পাতাগুলো। আর এই পাতার ভিতর থেকে যদি আমি সমুদ্র দেখাই এক ঝলক, এই হচ্ছে সমুদ্র। এটার মধ্যে এই এদিকে এদিকে যে বড় বড় যে গিয়ারগুলো দেখা যাচ্ছে, এই গিয়ারগুলো মূলত এটার মধ্যে রাখা হইতো। ওই পয়েন্টটাতে রাইখে বড় মোটা যে চেইনের মতো, যেটা স্টিল দিয়ে তৈরি করা, সেটা দিয়ে ওই বড় বড় জাহাজগুলাকে টেনে আনা হয়। যেহেতু এখানে পানির গভীরতা খুবই কম, অনেক দূর থেকে টেনে আনা হয়, তারপরে কাছাকাছি এনে এই জাহাজগুলোকে কাটা হয়। এই বালুর চরের মধ্যে কত সুন্দর একটা গাছ এখানে জন্ম নিছে, এই গাছটি। এবং এই সমুদ্রের ভিতরে অসংখ্য ছোট ছোট মাছ ধরার ট্রলার থাকে, ওনারা সকাল বিকাল সেখানে মাছ ধরে। আর এ হচ্ছে ঝাউ গাছ। এই ঝাউ গাছটা দেখতে একটু ব্যতিক্রম লাগতেছে। এটার শিকড় গাছের গোড়া থেকে মাটি চলে গেছে। এবং একটু ভিতরে যদি দেখাই, এই ঝাউ গাছের যে সারিগুলা কতটা ঘন, আর ভিতরে খুবই ভয়ঙ্কর একটা জঙ্গলের মতো লাগতেছে ভিতরে। এটা লোহার, তো এটার উপরে উঠবো, দেখার চেষ্টা করব এখান থেকে সমুদ্র এবং এই ঝাউবন কেমন দেখা যায়। এ ভাইয়া, কোন দিক দিয়ে উঠছেন? এদিক দিয়ে? আচ্ছা, হ্যাঁ, এই যে এই যে কত বড় বড় চেন, ওয়াও, অসাধারণ। আমি এই যে এদিক দিয়ে নামতেছি, সমুদ্রের দিকে যাচ্ছি। আর এখান থেকে ওয়াও, ওই ঝাউবনটা দেখুন।
একই ফ্রেমে একদিকে ঝাউবন, আরেকদিকে এই বিশাল সমুদ্র। এ কি লিখতেছেন? এ আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? বারোয়ালিয়া এদিকে না ঘুরতে আসছেন? আচ্ছা আচ্ছা। কি নাম ভাইয়ার? আচ্ছা, কি করেন আপনি? কোন ক্লাসে? Class nine. আপনি ক্লাস নাইনে পড়েন? তো এই বনে এটা হচ্ছে একটা শিপইয়ার্ড ব্রেকিং কোম্পানির অধীনে, যে কারণে এই ঝাউ বনটাতে কেউ আসতে পারে না। এই যে দেখুন, ভিতরে ঘাস জন্ম নিছে, বড় বড় লম্বা লম্বা ঘাস। আর এইটা অনেকটাই ঠিকঠাক আছে আমার মনে হচ্ছে। এইটা দিয়েই ওই ভিতরে যে গিয়ারের মতো, ওইখানে তার পেছনে আছে মোটা তার, লোহার নতুবা অ্যালুমিনিয়াম, যেগুলো দিয়ে জাহাজকে টেনে তারপরে একদম সমুদ্রের এই ধারের কাছে আনা হয়। যেমন ওই যে এটা আনা হয়েছে যেভাবে, এটাও ওরকম একটা যন্ত্র। এবং এদিকে অসংখ্য এরকম জাহাজ ভাঙার ফ্যাক্টরি আছে। একা একটা নির্জন সমুদ্র, সমুদ্রের পার, পিছনে রয়েছে ঘন এরকম ঝাউবনের সারি। আর জাস্ট দেখুন সমুদ্রের গর্জন, বড় বড় ঢেউ উপচে পড়ছে এখন। এই ও অনেক বড়। বন্ধুরা, সূর্য অস্ত যাচ্ছে। আর এখনকার সূর্য যদি দেখাই, দেখুন কত সুন্দর দেখাচ্ছে এখান থেকে সূর্য। আর একটু পরে সূর্য অস্ত যাবে এই সমুদ্রের গভীর সমুদ্রের ভিতরে, বিশাল সমুদ্র। এখানকার পরিবেশ যদি আরেক নজর দেখাই, এই হচ্ছে ঘন ঝাউবন, যেটার ভিতর দিয়ে আমি এখন যাব, চলে যাব। আর এই হচ্ছে সমুদ্র, আর এই হচ্ছে সূর্য। এই তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আসলাম।
এই হচ্ছে পুরাতন বিল্ডিং, অনেক অনেক পুরাতন একটা বিল্ডিং। এগুলো মূলত জাহাজ ভাঙ্গার যে ফ্যাক্টরি, এখানে কাজে ব্যবহার করা হতো। এই যে, আর জঙ্গলটা দেখুন একবার, কেমন ভয়ঙ্কর। এখান থেকে খুবই ভয়ঙ্কর লাগতেছে, এরকম ভয়ঙ্কর জঙ্গল। আর আমি আসছি এই যে দোতলার উপর দিয়ে, এই পাশে একটা মইয়ের মতো রাখা হয়েছে। আর এটা হচ্ছে একটা মেঠো রাস্তা। তো এই রাস্তা ধরেই এখন চলে যাব আমি। তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।